কষ্টের টাকায় যারা ভালো মানের বেডরুম সেট নিতে চান তাদের জন্য রাজকীয় বেডরুম সেট একদম রিজনেবল প্রাইসে দেখানোর চেষ্টা করব। সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেগুন কাঠের রাজকীয় এই বেডরুম সেট। তো এই বেডরুম সেটে আপনারা পাচ্ছেন একটা খাট, একটা ড্রেসিং টেবিল এবং একটি আলমারি।
আলমারি
দেখেন তিন পিসের একটা রাজকীয় বেডরুম সেট। ভাই রাশেদ ভাই, এই বেডরুম সেটের দামটা কি অনেক বেশি নাকি?
না, একদম রিজনেবল বোর্ডের দামে কিন্তু আপনারা পাচ্ছেন বেডরুম সেট।
তাই নাকি? মানে বোর্ডের যে বেডরুম সেট হয় সেই দামে কাঠের বেডরুম সেট।
হ্যাঁ, সেই দামে সেগুন কাঠের বেডরুম সেট পাবেন ইনশাআল্লাহ।
বাপরে বাপ, অসাধারণ। এবং ডিজাইনটা তো মাথা নষ্ট।
ডিজাইনটা পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো কি সব আপনাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করেন?
এটা আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয় এবং নিজস্ব শোরুমে বিক্রি করা হয় এবং নিজ দায়িত্বে কিন্তু কাস্টমার বাসায় পৌঁছে দেওয়া হয়,
বা মানে আপনারাই দায়িত্ব নিয়ে কাস্টমারের বাসায় পৌঁছে দিয়ে সেট করে দিয়ে আসেন।
বাসায় পৌঁছে দিয়ে থাকি, সেট করে দিয়ে আসি।
ওকে, তো খুবই চমৎকার। আমরা দেখাবো বেডরুম সেট, আসলে তাদের কাছে কিন্তু প্রচুর আছে। আমি জাস্ট এই ভিডিওতে কয়েকটা বেডরুম সেট দেখানোর চেষ্টা করব। যারা বেডরুম সেট নিতে চান, প্রবাসে যারা আছেন, যারা দেশে আছেন, যে যেখানে আছেন, আপনার নিজের বাসার জন্য আপনি একটা ভালো মানের বেডরুম সেট যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও।
জি
তো আমরা কোথায় আছি, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে শ্রীপুর বাজার, রাজবাড়ী।
ওকে,
তো এখানে আসলে আমাদের শোরুম ভিজিট করে যে যাবতীয় আরও অনেক ফার্নিচার আছে পছন্দ করে ক্রয় করতে পারবেন।
এছাড়াও যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারি দেওয়া হবে, অনলাইন অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা শুরু করি।
জি ইনশাল্লাহ।
এইখানে খাটটা দিয়ে শুরু করি।
খাটটা দিয়ে শুরু করি।
এটা আমার চোখে ধরেছে ভাই অনেক, এত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট।
মাথা নষ্ট এবং সলিড আড়াই ইঞ্চির উপরে জালি করে এবং খোদাই করে কিন্তু নকশার ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন জালি করে আড়াই ইঞ্চির উপরে কিন্তু খোদাই করে নকশাটা করা, এবং এই এটা হাতে দিলে মনে হবে যে কি এত সুন্দর, এত হুম হুম অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন ভাই,
এবং এটা কিন্তু গোল্ডেন কালারের লেকার করা নাকি?
গোল্ডেন মিশ্রণে, গোল্ডেন ব্ল্যাকের মিশ্রণে কিন্তু করা হয়েছে দূর থেকে ফোকাস করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, ফোকাসটা আসলে খুব সুন্দর যেন আসে, এবং মাঝখানের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন চমৎকার।
অনেক সুন্দর
এবং লেগ সাইড এবং হেড সাইড কিন্তু একই ডিজাইন।
একই ডিজাইন। আমরা হেড সাইডে একটু সমান করে দিছি এই কারণ যে অনেকেই কিন্তু খাটে বসতে চায় এভাবে, পিছন সাইডে একটু বসে থাকবো বা কোথা থেকে আসলে এখানে একটু বসে রেস্ট নিল, তো এভাবে বসার একটা ব্যবস্থা আছে, এই জন্য হচ্ছে সমান করে দেওয়া।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। তো এখানে সাথে কিন্তু রয়েছে একটা আলমারি, তিন পার্টের।
একটা আলমারি যেটা হচ্ছে তিন পার্টের, বাসা বাড়িতে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখার জন্য সর্বপ্রথম কিন্তু আলমারিটাই প্রয়োজন হয় আমাদের।
আচ্ছা, হুম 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 হুম
তো এই আলমারিটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন তিন পার্টের। আপনি চাইলে চার পার্টের পার্টের অর্ডার করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অনেকে চায় যে আপনি দুই পার্টের নিব। আরও একটা ইনফরমেশন দেয়, অনেকে বলে যে এই আলমারি বাদে আমি একটা ওয়ার্ড্রোব নিতে চাচ্ছি, যে চার ডোয়ার একটা পাল্লার একটা ওয়ার্ড্রোব নিব, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে, অর্ডার করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অর্ডার করে বলতে হবে সেক্ষেত্রে।
জি
ওকে, আমরা একটু ভেতরটা দেখাই না একটু খুলে।
আচ্ছা, ভেতরটা একটু দেখাই দেই।
হুম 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 দেখেন, ওয়াও, হুম হুম হুম
এটা হচ্ছে আপনার সেলফ সিস্টেম করা। সেলফ হচ্ছে দুই পাশে থাকে, এই পাশে এবং ওই পাশেরটা সেলফ হবে।
আচ্ছা
এবং আমি মাঝেরটা একটু দেখাই দেই,
আচ্ছা, মাঝেরটা কিন্তু দেখেন, বাহ, শাড়ির শাড়ির জন্য আছে।
কোট হ্যাঙ্গার প্লাস এটা হচ্ছে আপনার শাড়ি ডোয়ার থাকবে। হ্যাঁ, এখানে শাড়িগুলো খুব ঝুলিয়ে ঝুলিয়ে রাখার জন্য শাড়ি।
হুম হুম আর এটা কোট হ্যাঙ্গার, ওয়াও, দেখেন।
এটা হচ্ছে কোট হ্যাঙ্গার। আমরা ভিতরে যে কাঠটা ব্যবহার করি এটা কিন্তু গামারি। অনেকেই আপনাদেরকে ভুল ইনফরমেশন দেয় যে সব সেগুন কাঠ দিচ্ছে, কিন্তু এটা না, আপনার ভিতরে সবসময় গামারি কাঠ ব্যবহার করে, ব্যাক সাইডটা এবং ভিতরে যে সেলফগুলো পার্টিশনগুলো থাকে এগুলো আপনার গামারি ব্যবহার করা হয়।
হ্যাঁ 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 ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা, হ্যাঁ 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 সেটাই গামারি ব্যবহার করা হয়। তো অনেক সুন্দর দেখেন। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিলে শুধু ড্রেসিং টেবিল না, এখানে কিন্তু একটা টুলও দিয়ে দিচ্ছি আমরা আপুদের বসার জন্য, এখানে একটা টুলও ব্যবহার করা হয়েছে
বাহ, তাই বসার জন্য। ওকে, খুবই দারুণ। এবং এই ডিজাইনটা কিন্তু সুন্দর, দেখেন কত সুন্দর। আচ্ছা, তো এই বেডরুম সেটগুলো তো আপনার তো সেগুন কাঠে আপনি বলেন, ঘুণে ধরার গ্যারান্টি আছে তো?
সেগুন কাঠের। জি, ঘুণে ধরার বারো বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। যদি ঘুণ ধরে আপনি রিপ্লেস করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিপ্লেসের সুযোগ আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রিপ্লেস করা যাবে যদি ঘুণে ধরে, বারো বছরের গ্যারান্টি, যেহেতু আপনারা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
ঘুণে ধরে বারো বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
এমনিতে ঘুণ তো ধরে না নাকি?
সেগুন কাঠে ঘুণ ধরে না,
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ। এবং এগুলো কিন্তু যদি আপনার শাড়ি কাঠ হয় তাহলে তো আর কোনো কথাই নেই, এগুলো কিন্তু সেগুন ধরবে না, মানে ঘুণে ধরবে না।
কথাই নেই, ঘুণে ধরবে না।
ওকে, এই পাশে আমরা একটা দেখতে পাচ্ছি, আমরা প্রাইজে আসবো, এটা একটু দেখে নিই।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে মিনিস্টার মডেল।
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু আপনার ওইটা যেরকম দেখছেন এটাও কিন্তু একই রকম, একই জিনিস, শুধু ডিজাইনটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ একটু আলাদা।
হ্যাঁ, অনেকে চায় যে আপনার দুইটা মানে একই বাড়িতে দুইটা বেডরুম সেট আছে, দুইটা আলাদা আলাদা নিতে চান, সেটাও নিতে পারবেন।
হুম হুম হুম
যদি বলেন যে না ম্যাচিং করা থাকবে, আপনি যে কোনো ডিজাইন চারটা পাঁচটা ডিজাইন নিতে পারবেন।
যে কোনো ডিজাইন চারটা পাঁচটা নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। কেউ যদি চায় যে না এখানকার কালারটা আমি চেঞ্জ করব, গোল্ডেন কালার, হুম হুম বিভিন্ন কালার আছে।
এই কালারটা চেঞ্জ করতে পারেন, বিভিন্ন কালার আছে আমাদের কাছে, কালার চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
ওকে, যেহেতু আসলে অর্ডার করে নিতে পারবেন, যেহেতু তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সুতরাং আপনারা চাইলে তাদের মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, তারা কিন্তু বানিয়ে দিতে পারবে।
ফ্যাক্টরি জি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, তো এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ড্রেসিং টেবিল, আলমারিটাও রয়েছে।
ড্রেসিং টেবিল পাশাপাশি আলমারি, তিন তিন আইটেমের বেডরুম সেট হয়ে থাকে আমাদের কাছে মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ড্রেসিং টেবিলের মাঝে এখানে একটা টুলও ব্যবহার করে দিচ্ছি আমরা,
বাহ, এটাও কিন্তু একটা টুল আছে, আবার ড্রয়ার আছে, তাই তো? মানে এখানে টোটাল পাঁচটা ড্রয়ার।
যে ড্রয়ার আছে, তিনটা লাইন ড্রয়ার আছে,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর পাল্লা আছে, হ্যাঁ
পাশে দুইটা পাল্লা, পাল্লার ভিতরে অনেক বড় স্পেস, প্রয়োজন অনুযায়ী যে জিনিসগুলো রাখা দরকার আপনারা রেখে লক করে দিতে পারবেন।
হুম ওকে, তো এখন আমরা একটু প্রাইসটা জানি, এটার প্রাইসটা কত?
আচ্ছা, এইটা খাট আলমারি ড্রেসিং টেবিল তিনটার মূল্য হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আমরা তিরিশ হাজার টাকা বরাবরই ডিসকাউন্ট করে থাকি। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বেডরুম সেট এইটা, পাশাপাশি আপনি এটাও নিতে পারবেন, সাথে কিন্তু আপনার ডেলিভারিটাও ফ্রি থাকবে।
ওকে, হুম হুম বাহ, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারিটা একদমই ফ্রি থাকবে।
বাহ, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে যদি আপনারা ফুল বেডরুম সেট নেন।
ফুল বেডরুম সেট আমাদের কাছে সংগ্রহ করেন, শুধু খাটও নিতে পারবে, শুধু আলমারি নিতে পারবে, শুধু ড্রেসিং টেবিলটাও নিতে পারবে।
আচ্ছা, অনেকে চায় যে ভাই শুধু খাট নিব,
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনার অ্যাড হবে,
আলাদা আলাদা করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
অ্যাড হবে জি,
যদি হচ্ছে একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি হবে।
ওকে, তো এরপরে আমরা কোনটা দেখাবো?
এরপরে যে পাশে যে আরো দুইটা বেডরুম সেট আছে, আপনি ওই পাশে আসেন,
আচ্ছা, এই পাশে আরও একটা বেডরুম সেট আছে, আমরা একটু দেখাই দিই। তো এই পাশে আরও একটা বেডরুম সেট।
আরো বেডরুম সেট আছে, এটা দেখাই দেন। এটা হচ্ছে তুর্কি মডেলের বেডরুম সেট। খাটটা কিন্তু একবার সলিড আড়াই ইঞ্চি থেকে নেওয়া হয়েছে।
হুম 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 হুম
এখানে যে নকশা, এর আগের যে দুইটা খাট দেখলেন, ওই খাটগুলো তো ম্যাচিং হলো না, মানে ডিজাইনটা কিন্তু এক না, আলাদা একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ আলাদা একটা প্যাটার্নে করা হয়েছে।
হুম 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 এক না, হুম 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 আসলে ওয়াও, খুবই চমৎকার।
হেড সাইড লেগ সাইড একই ডিজাইনে করা হয়েছে।
আচ্ছা, এর সাথে আমরা দেখতে পাচ্ছি একটা dressing table.
dressing table, dressing টেবিলটা সবার থেকে আলাদা।
আমার এখানে যতগুলা বেডরুম সেট আছে তার থেকে এই ড্রেসিং টেবিলটা একটু ব্যতিক্রম, ব্যতিক্রমী করা।
হুম হুম ব্যতিক্রম। হুম বাহ,
সাইড দিয়েও কিন্তু খুব সুন্দর করে রাউন্ড শেপে কারুকাজগুলো করে দিয়েছি আমরা, যেটা একটু আনকমন হবে, বাসা বাড়িতে যাবে যেই যাক না কেন আপনার বাসায়, এর প্রশংসা করতেই হবে, করতেই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আনকমন। হুম হুম প্রশংসা আসলে করতেই হবে। আচ্ছা,
পাশাপাশি যে আলমারিটা দেখাচ্ছে, আলমারিটাতে যে নকশার কারুকাজ করছে আর যেটা হচ্ছে ভিন্ন লোক যে কারণে আসে, এই পায়াগুলোতে যে ডিজাইনটা করছে আমরা, আপনারা এই ডিজাইনগুলো দেখবেন সচরাচর ভিক্টোরিয়া ডাইনিং টেবিলগুলোতে করা হয়, কিন্তু এই আলমারিতেই আমরা এই ধরনের ডিজাইনটা করে দিছি,
হুম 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 আলমারির কিন্তু সাইডে দেখেন, মানে ডিজাইনটা কিন্তু আসলে পায়া হয়, সেটা আপনার বডিতে করে দিয়েছেন, অনেক সুন্দর।
সাইডে বডিতে করে দিছি আমরা। তো দেখতেও যেমন সুন্দর, মজবুত এবং টেকসই একটি বেডরুম সেট এটা।
হুম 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 ওকে ওকে, এই বেডরুম সেটের দামটা কত ভাই?
এটাও আমাদের একই দাম, আপনার এক লক্ষ আশি হাজার টাকা আমাদের রেগুলার দাম, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে,
হুম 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 এক লক্ষ পঞ্চাশ হাজার হলে এটা নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, এই পাশে কিন্তু আরো একটা বেডরুম সেট আছে না, সম্রাট মডেল।
এটা হচ্ছে সম্রাট মডেল বলে থাকি। হ্যাঁ, এটা কারুকাজ এবং এটার যে ডিজাইনটা, এটা সম্রাটের নামের অনুযায়ী কিন্তু এটা তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
দেখতেও যেমন সুন্দর, সম্রাটের মতোই নামটা ওইভাবেই রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাথেও কিন্তু একটা ডাইনিং টেবিল আছে, সরি একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল আছে, জি ড্রেসিং টেবিল, এটাতেও টুল আছে এখানে, এখানে আমরা টুলটা ব্যবহার করছি, তিনটা লাইন দেওয়ার দুই পাশে দুইটা আপনার পাল্লা পাবেন আর কি।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা, হুম হুম
হ্যাঁ, তো এই এটা হচ্ছে খাট, খাটটা কিন্তু সলিড আড়াই ইঞ্চি। এ ধরনের যত খাট আছে আমাদের কাছে সলিড আড়াই ইঞ্চি থেকে এই কাজটা করা হয়, আড়াই ইঞ্চি
হুম হুম আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি কিন্তু দেখেন সলিড কাঠ থেকে কিন্তু ডিজাইনটা করা, দেখেন আড়াই ইঞ্চি। ওকে, এবং এটা কিন্তু জোড়াতালি নাই কোনো।
না, জোড়াতলে সলিড আড়াই ইঞ্চি থেকে নেওয়া,
ওকে, চমৎকার, এটাও কিন্তু একই প্রাইস, একই প্রাইস।
একই প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলেই বেডরুম সেটগুলো নিতে পারবেন এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদমই ফ্রি থাকবে।
হুম হুম ওকে, তো দর্শক দেখেন আজকে কিন্তু রাজকীয় সব বেডরুম সেটগুলো আমরা দেখিয়ে দিলাম। এর বাইরে কিন্তু আসলে সোফা, ডাইনিং টেবিল, আপনার আলাদা করে কিন্তু শোকেসও নিতে পারবে কেউ চাইলে, প্রচুর ফার্নিচার আছে।
অনেক ফার্নিচার আছে যেগুলো আপনারা আরো বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম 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 সেটাই।
তো আমাদের এখানে শুধু ফার্নিচার বেডরুম সেট আছে এমন না, এপাশে ডাইনিং টেবিল সোফা দেখা যাচ্ছে যেগুলো, এগুলো আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে, তো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ডেলিভারি নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। যদি ফোন করেন সেক্ষেত্রে চলে যাবে আপনার ঠিকানায়, আপনার বাসায় গিয়ে সেট করে দিয়ে আসবে।
জি
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।